কোন মহিলা লোকটির স্ত্রী? উত্তর দিলে তুমি সত্যিই জিনিয়াস। এই ছবিটা ভালো করে দেখো। দু জন মহিলা বসে আছে, আর মাঝখানে একজন আহত লোক। প্রশ্ন একটাই, কোন মহিলা এই লোকটার স্ত্রী? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। মহিলা এ, মুখে টেনশন। মহিলা বি, শান্ত স্বভাবের। কিন্তু এখানেই তো রহস্য লুকানো। ভালো করে চারপাশে খেয়াল করো, তোমার চোখ কি ধরছে কিছু? বিছানার পাশে এ এর দিকেই একটা ফ্রেমে ছবি আছে, যেখানে দেখা যাচ্ছে এ আর এই লোকটা একসাথে হাসছে, আর বি এর পাশে কিছুই নেই, এমনকি কোনো অনুভূতিও না। উত্তর এ, কারণ তার পাশে আছে পরিবারের ছবি, মুখে উদ্বিগ্নতা আর শরীরের ভঙ্গিতে যত্ন। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছিলে? পারলে কমেন্টে লেখো এ, আর শেয়ার করো বন্ধুকে চ্যালেঞ্জ দিতে। এরকম দারুণ আইকিউ চ্যালেঞ্জ পেতে ফলো, সাবস্ক্রাইব করতে ভুল না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, তুমি কি খেয়াল করে বুঝতে পারো কে সত্যি বলছে? দুই মহিলা, এক সত্য, কে আসল স্ত্রী? এই ছবিতে দেখো, দুইজন মহিলা হাসপাতালে শুয়ে আছে। দুজনেই বলছে তারা এই ছেলেটির স্ত্রী। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। বাম দিকের মহিলা বলছে আমি তোমার স্ত্রী। ডান দিকের মহিলা বলছে আমাদের সন্তান আছে। তাহলে কে বলছে সত্য? ভালো করে খেয়াল করো, ক্লু লুকানো আছে। বাম পাশে থাকা মহিলার মাথায় ব্যান্ডেজ থাকলেও দেখা যাচ্ছে তার চুলে লম্বা বিনুনি, মানে তার চুল সঠিকভাবে বাঁধা। কিন্তু ডান দিকের মহিলার মুখ ও চোখে খুনসুটি, ভ্রু জোড়া কুঁচকে। উত্তর, বাম দিকের মহিলা সত্য বলছে, কারণ দুর্ঘটনার পরেও তার চুল সযত্নে বাঁধা, যা স্বাভাবিকভাবেই সম্ভব তখনই যদি সে সত্যিকারের স্ত্রী হয় এবং তাকে চেনা হয়। তুমি কি ধরতে পেরেছিলে? হ্যাঁ হলে কমেন্টে লেখো আমি জিনিয়াস, আর যদি না পারো তাহলে শেয়ার করো বন্ধুকে দেখে বোঝে কিনা। এরকম মগজ খাটানো প্রশ্নের জন্য ফলো করতে ভুলো না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, দুজনের মধ্যে কে বেঁচে আছে? নিরানব্বই শতাংশ ভুল করবে। তুমি কি দেখেই বুঝতে পারো কে জীবিত? এই ছবিতে দুজন লাশ শুয়ে আছে, কিন্তু একজন আসলে বেঁচে আছে। তুমি কি বলতে পারো কে সেটা? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড।
বাম পাশে ডাক্তারের মতে একটি লাশ জীবিত, আর ডান পাশে নার্স বলছে আমার খুব ভয় করছে। কিন্তু কেন ভয় পাচ্ছে নার্স? এটা খুব গুরুত্বপূর্ণ ক্লু। তুমি খেয়াল করেছ? ডান দিকের লাশ এর পায়ের একটা আঙুল বাঁকা হয়ে আছে, কিন্তু মৃত ব্যক্তির শরীর সম্পূর্ণ শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আঙুল এমনভাবে বাঁকা থাকা সম্ভব না। সঠিক উত্তর, ডান পাশের লাশটাই আসলে জীবিত, কারণ সেই আঙুলে নড়াচড়া আছে, আর নার্সও সেই কারণে ভয় পাচ্ছে। তুমি কি প্রথমেই ধরে ফেলেছিলে? তাহলে কমেন্টে লেখো আমি স্পট ডিটেকটিভ। আর না পারলে শেয়ার করো বন্ধুদের, তারা পারে কিনা দেখি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।